আম্মু পরোটা বানানো শেষ সকালের। কি আনলে?
হ্যাঁ, খুব সুন্দর করে বানাইছো তো তুমি, আমার লক্ষ্মী মেয়ে। আমার বড় মেয়েটাও ছিল এরকম টুকটাক করে কাজ করতো। বড় মেয়েটা আমাদের খুব ভুল বুঝলো, খুব। এই যে ওই যে সুজি দুধ দিয়ে রান্না করবো আর চিনি নিয়ে আসলাম।
কি আনছো এটা?
অনেকদিন থেকে সুজি খাই না তো, তো যাই হোক দুধ দিয়ে সুজি আমার তিন ছেলে মেয়ে পছন্দ করতো, মনে হলো নিয়ে আসলাম।
ও, সুজি দিয়ে এই পরোটাগুলো খেতে অনেক ভালো লাগে। নাও তাড়াতাড়ি ভাজো, খাই, অনেক বেলা হয়ে গেছে।
না হ্যাঁ ভাজবো, চলো দেখি এটা একটু ঢালি। অনেক
ভালো ভালো।
যাই একটু রান্না করি।
ভিউয়ার্স, এই যে ডালা আনলাম, এই দিক থেকে আজকে পুঁই শাক কাটবো, আমাদের লাগানো পুঁই শাক গাছের। এখানে একটা আছে আম্মু, এখান থেকে কাটি।
হ্যাঁ কাটো কাটো, ওখানে না না ওই জায়গা একটা,
এই যে দেখো, ও এটা তো আগা না, এখানে আছে আগা, দেখা লাগবে আগা নাকি। এখন এই যে পুঁই শাকগুলো কাটবো। এখানে দেখো কি সুন্দর আগা হয়েছে পুঁই শাকের, এগুলোই কেটে নিব। খুবই তরতাজা, কোনো সার ইউজ করা হয়নি, সার না দিয়ে এত সুন্দর হয়েছে। বিসমিল্লাহ। কচি ডগা, দুই তিনটা কাটলেই তো ডালা ভরে যাচ্ছে আম্মু।
তাহলে আর দরকার নেই। শাক তোলো কয়েকটা,
আচ্ছা, এই যে
একদম ছোট আগাতে। এই যে এগুলো শাক তোলো, শাক একটু কেটে নাও,
এই যে এদিকের গুলো নেই, উপরের দিকে,
বড় বড়
উপরের পাতাগুলো নিলাম।
যে যে এটা না
এখানে এগুলো বড় হোক, একটা গাছের কাটলেই পুঁইশাক কে খায় এত পাতা।
গোড়াগুলো না, টাটকা সবজি খাই আমরা।
এখন দেখায় কতগুলো হলো।
দাঁড়াও, এগুলো তুলতে হয়, এগুলো বুড়া হয়ে যাবে, এখন আর খাওয়া যাবে না।
ও আর নিও না আম্মু, অনেকগুলো অনেকগুলো হয়েছে। এই যে ভিউয়ার্স দেখেন কতগুলো পাতা হয়েছে শাকের, অর্গানিক শাক খাবো।
এই যে ভিউয়ার্স, আমাদের সকালের খাবার রেডি হয়ে গেছে। মুচমুচে পরোটা, আর সঙ্গে আছে দুধ সুজি, তারপরে আছে বিরিয়ানি আর মাংস। আজকের আয়োজন একবারে আম্বানি পরিবারের মতো আমরা করেছি। গতকাল এটা ছিল আর কি, আর কি করলাম আমি, কেউ কিছু মাইন্ড করবেন না। সুজিটা এত টেস্টি হয়েছে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। একটু পরোটা খাই, খেয়ে শুরু করি। বিসমিল্লাহ। সেই স্বাদ গাইস, সেই স্বাদ, এত টেস্টি হয়েছে এই সুজি মাশাআল্লাহ। আম্মু অনেক মজা হয়েছে সুজি।
হ্যাঁ, thank you.
কেমন হয়েছে আম্মু?
নিজের জিনিস নিজের কাছে ভালোই লাগে, মানুষের জিনিস আরো ভালো লাগে।
কি খাচ্ছ এটা?
যে দুধ সুজি আর এই যে পরোটা, আর কালকের বিরিয়ানি আছে, মাংস আছে, গরম করতে দিছি মাংস।
দা কি করছিস?
Hey hello what's up গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
খাওয়া দাওয়া করছিস নাকি?
হ্যাঁ, এই তো সকাল সকাল উঠে আম্মুর হাতের পরোটা খাচ্ছি।
তাই নাকি?
এই তো গাইস, খাবেন নাকি?
কি কপাল দেখাবে, বাহ।
আহা,
কি দিয়ে খাচ্ছ ওটা?
এটা হচ্ছে মুরগির মাংস, আম্মুর আনছে, প্লাস সুজি আছে আজকে।
দুধ সুজি
সুজিটা কেমন হয়েছে বল?
ও মাই গড, সেই টেস্ট। ওগুলো
খেলে চলে আসেন এদিকে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
খেলে চলে আসেন, আর অবশ্যই পান্না রান্নাঘরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
কি না আসবেন সাথে।
ধন্যবাদ।